হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমার ছেলে মেয়ে স্কুলে স্বাধীনতা হচ্ছে, আমি যাব না ভেবেছিলাম, কিন্তু ছেলে মেয়ে জোর করছে যে না যেতে হবে, বোনের বা মেয়েও পড়ে, ওই জন্য গিয়েছিলাম। আর ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে সাদা ওড়না লাল শাড়ি পরে, যে পতাকা তোলা হবে। এই বাচ্চারা কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে বাচ্চাদেরকে, খুব সুন্দর লাগছে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আজকে খুব সুন্দর লাগছে সবাই। আর এই যে পতাকা তোলা হচ্ছে, পতাকা তুলছে সব আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার, হেড স্যার আর গ্রামের মানুষ, ওনাদের বালি স্যার, সবাই মিলে পতাকা তোলা হচ্ছে।
হয়ে গেছে?
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রেহানা নাজিমা, আজিমা, সাবনুর, শারমিন এবং বারিশা, তোমরা রেডি থাকবে। এরপরে আমরা মঞ্চ থেকে মূল অনুষ্ঠান শুরু করব। সেই অনুষ্ঠানের বন্দে মাতরম গানটি পরিবেশন আর ক্লাস এইটে বারিশা।
সব ম্যামেরা চলে আসেন, এরপরে একটা একটা ম্যাম সবাই চলে। এরপরে আমাদের সভাপতি আব্দুল খতিবুর রহমান সাহেবকে অনুরোধ করা হচ্ছে, আপনি যান।
এরপরে প্রাইমারি সেকশনের মিস্ট্রেস এবং দুজনাই আসবে। একটা হচ্ছে শাহিদা পারভিন আর মৌসুমী মিত্র, দুজনাই চলে আসেন। আপার প্রাইমারি হেডমিস্ট্রেস আজমিরা খাতুন, আপনিও চলে আসেন।
স্যারদের নাম ঘোষণা করলে তারা দ্রুত এসে মাল্যদান করে চলে যান, কারণ প্রচন্ড রোদ। আমি চাইবো সমস্ত বাচ্চারা ছায় বসুক, বসে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করবো। আমি ক্লাস টেনের যাদের নাম বলেছিলাম তোমরা রেডি থাকবে। ক্লাস টেন তোমরা পাশে চলে গিয়ে তোমাদের যে গানের অনুষ্ঠান আছে তার জন্য তৈরি হবে।
ফিজিক্সের স্যার।
আমি আমি শিক্ষক, তাকে আমি মঞ্চে এসে ইন্দাজুল ভাইকে ব্যাচ পড়ানোর জন্য, মানে উত্তরীয় পড়ানোর জন্য অনুরোধ করছি। এই উত্তরীয় পড়ানোর সঙ্গে সঙ্গে আমি অনুরোধ করবো ইন্দাজুল ভাইকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য তাকে বলবো। আমি আমি অনুরোধ করবো ইন্দাজুল ভাইকে আমাদের কিছু বলার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. وقال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا لا تقولوا أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: حب الأرض من الإيمان، أو قام عليه الصلاة والسلام. সম্মানিত মুআজ্জাজ সুধী সমগ্র আজকের অতিথিবৃন্দ, স্নেহের ছোট ছোট কচি বাচ্চারা, উনআশিতম স্বাধীনতা দিবস আজকে আমরা উদযাপন করেছি। এটাও আল্লাহ পাকের অশেষ দয়া, অশেষ করুণা।
হই কভু বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারি করুণা।
একটা গান বলো তো ভালো করে। টুকু বাচ্চা। ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি? হ্যাঁ, কিসে কিসে বলছে? তোমার নাম কি? নাম কি? নামে মডেল। হুম, কি সুন্দর লাগছে মানে তোরা আয় আয় ছবি তুলি। খুব সুন্দর লাগছে তোমাদের তিনজনকে। তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, ও তাই তাই, ওই যে ওই পুচকোগুলো।
দাঁড়ান, বাবা মা যা বড় নাম রাখছে তাই এই বয়সে মুখস্থ হয় নাই। কাগজে লিখে আন। আচ্ছা আচ্ছা, নামটা কম দেখেন শুনি। আব্দুল কালামুদ্দিন টিপু সর্দার কালামুদ্দিন। আমারই আছে, পরের সমস্যা কি? ম্যাঙ্গো কাম। তাই আমি বসে ভালোই হলো, আপনি এখানকার ডাক্তার না, আমিও রুগী না। এই বাইরে যা গরম পড়েছে, তাই এই এসে
শুকুর। আচ্ছা, আজ রোগী কেমন আইছে?
ডাক্তার মশাই, আজ মেলা রোগী হয়েছে।
ঠিক আছে, এক এক করে সবাই ডাক তাহলে।
নাম্বার ওয়ান হাজির। ডাক্তার বাবু, মরে গেলাম, মরে গেলাম।
কি হলো আপনার?
পেট মোচড় মারে।
ও, আপনার পেট মোচড় মারে, মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়?
হয় মাঝে মাঝে। টেনশন নেন না, আপনি তো মা হতে চালাচ্ছেন।
ধুস, এ কখনো মা হতে পারে নাকি? আমার মনে হয় এর আমাশয় হয়েছে। আমাশয় হইলে কি যেন একটা ওষুধ দেয়া লাগে।
ডাক্তার বাবু, পাঁচ বছর বয়সের বাচ্চাদের দেয় না সে টিং টিং ডিজিটিং নাকি ওই ওষুধ।
ও, তা আপনার বয়স কত?
নানির বয়স উনত্রিশ, বাপের বয়স পঁয়ত্রিশ, কতই বা ধরবেন ধরেন ভাই পঁচিশ।
ও পঁচিশ, মানে পাঁচ পাঁচ পঁচিশ। ঠিক আছে, তুমি তাহলে ওকে একটা টিং টিং ডিটিং ওষুধ দিয়ে দাও।
ডাক দিয়েছে টয়লেট আমারে, রইব না বেশিক্ষণ তোদের চেম্বারে। ডাক্তার বাবু, কি হইলো?
বাচ্চা তো থু।
পরের জন হাজির। ডাক্তার সাহেব, আমার হালকা জ্বর আর কাশি হয়।
কি হলো আপনার?
ডাক্তার বাবু, করোনার নাম করে ঠান্ডাটা মাইরাই না।
ও, আপনার জ্বর হয়, কাশি হয়। আপনি দূরে সরে বসুন, আপনার তো করোনা হয়েছে। শুনুন, আপনার যেহেতু করোনা হয়েছে সেই জন্য আপনার আইসিইউ ভাড়া, আপনার বেড ভাড়া, আপনার অক্সিজেন ভাড়া, আপনার ভাড়া সব মিলিয়ে মোট দুই লক্ষ টাকা মতো হয়েছে। আপনি আপাতত দেড় লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে যান।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দিচ্ছি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান যাচ্ছি। পরের জন হাজির।
কি হলো আপনাদের?
দেখেন তো ডাক্তার মশাই, এই মেয়েটা কি যেন একটা হয়েছে, সারাক্ষণ শুধু ফোন নিয়ে পড়ে আছে। এর একটা চিকিৎসা কি বলেন তো? Wow, this place is very nice. এখানে একটা রিলস বানানো উচিত। You come here. এক নম্বর খা নম্বর খাতা এটা একটু তুলে দেন না।
আমি পারবো না, আমি ডাক্তার কুতু, मैं ঝুঁকেগা नहीं সালা।
কি সব ঝুঁকে নেই ঝুঁকে নেই করছেন? আমার মেয়েটাকে ভালো করে চিকিৎসা করেন তো। ওয়াও, আপনি রিলস বানাতে পারেন?
ওই মানে একটু একটু বানাই।
আসুন আসুন আসুন, একটা ফটো হয়ে যাক, আসুন।
চলেন আমরা তাহলে সবাই মিলে একটা রিলস বানাই। ও তেরি ঝলক শরবি শিবলি নैना মুতকবর।
কি হলো কি হলো
এ কি হলো কি হলো কি হলো
কি হলো কি হলো কি হলো?
এ কি আইছে কে আইছে কে আইছে?
পুলিশ! ডাক্তার সাহেব দেখেন, এই সেই কুতু ভন্ড ডাক্তার যে বলে নাকি আমার করোনা হয়েছে, কিন্তু আমি সব রকম রিপোর্ট করে দেখেছি, আমার করোনাই হয়নি। এখানে কি হলো?
এই সেই কুতু ভণ্ড ডাক্তার যে আমার মেয়ের চিকিৎসা করা বাদ দিয়ে আমার মেয়ের সঙ্গে রিলস করা শুরু করে দিয়েছে।
দেখছি কই তোমার মুখখানা একটু দেখি।
কে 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 আপনি কে?
আমি কিডা? আমি তোর বাপ। চল থানায় গিয়ে ফিজিওথেরাপি করলে বুঝতে পারবি আমি কিডা।
এ শুকুর বাঁচা আমারে, বাঁচা। শুকুর আমারে ছাড়ে যাসনি।
সবাই খুব আনন্দ করলাম, বাচ্চারা খুব আনন্দ করলো। সব বাচ্চারা ক্যামেরা ভিডিও করার জন্য আসছিল, ওদেরকেও একটু ভিডিও করলাম। দুজনের দুটো প্যাকেট দিল, আমার একটা কেক দিল, নিয়ে চলে আসছি। আর এই যে বাড়ি চলে আসলাম। আমার শাশুড়ি মা আছে, ওরা পরে আসবে।